জন্য আমাকে যে আগে জানতে হবে যে কোন কোন পালস গুলো আমরা দেখবো। পেরিফেরাল পালসের জন্য আমরা দেখেছি radial, brachial, carotid, femoral, popliteal, posterior tibial and arteria dorsalis pedis. Okay, নামগুলো আমরা সবাই জানি। ইকুয়ালি ইম্পর্টেন্ট সবগুলো। এর মাঝে আমার কাছে মনে হয় যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হচ্ছে আর্টারিয়া ডরসালিস পেডিসটা একটু বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে তোমার কেস যদি লং কেস যদি থাকে হচ্ছে ডায়াবেটিস, তাহলে ওই পালসটা তোমাকে জিজ্ঞেসই করবে, ক্রস কোশ্চেনে এসে বলবে যে তুমি কি তার পেরিফেরাল পালস দেখছো বা তুমি কি তার পায়ে কোনো পালস দেখছো। তাহলে আনসারটা হবে ইয়েস, আমি আর্টারিয়া ডরসালিস পেডিসটা এক্সামিনেশন করেছি। ওয়াই? Because of সেখানে আমার
Microvascular status.
হ্যাঁ যেটা হয় সেখানে ডায়াবেটিক ফুটের পেছনের কারণটাই থাকে কি, সেখানে অক্লুশন হয় আমার আর্টারিজ গুলোতে, অ্যাথেরোস্ক্লেরোটিক থাকে, এবং এটা আসলে একটা কম্বাইন্ড ইয়ে হয়, একই সাথে তার নার্ভ ড্যামেজ থাকে এবং একই সাথে তার ব্লাড সাপ্লাইটা ইম্পেয়ার থাকে। দুইটার দুইটার অ্যাডিশনে পেশেন্টের লোয়ার ফুটে ইনজুরি হওয়ার চান্স খুব বেশি থাকে। খুব ছোটখাটো ইনজুরিতেই সেটা খুব ভালনারেবল থাকে। তো সেখানে আমার পালসটা দেখাটা খুব ইম্পর্টেন্ট এবং দুই পাশে সিমেট্রিক্যালি টেম্পারেচারটাও চেক করতে হবে যে ব্লাড ফ্লো সেখানে কি হ্যাম্পার্ড আছে কিনা। এটা হলো ডায়াবেটিক, যদি ডায়াবেটিস যদি তোমার লং কেস থাকে তাহলে। আমরা এখন সিস্টেমেটিক্যালি যাচ্ছি। আমি রাইট হ্যান্ডে পেশেন্টের হ্যান্ডটাকে গ্রিপ করব এবং আমার ইন্ডেক্স অ্যান্ড মিডল দিয়ে ইন্ডেক্স অ্যান্ড মিডল দিয়ে আমি টাচ করে আমার আমার ঘড়িতে আমি কাউন্ট করব thirty second for radial pulse. এরপর আমি অপর অপর হাতে যাব এবং আমি কিভাবে ধরলাম এরকম না, ওকে, এটা এখানেই থাকবে। জাস্ট এখানে আমি রেডিও রেডিয়াল ডিলে আছে কিনা দেখবো, সিমেট্রি আছে কিনা, দুটো একই রকম আছে কিনা সেটা আমরা দেখলাম। ওকে, এটা দেখার জন্য ten seconds or five second is enough. First এখানে থার্টি সেকেন্ড, তারপরে five to ten second is enough. Just আমি ফিল করলাম যে yes, there is no delay, they are coinciding, একটার সাথে করেসপন্ডিং, একটার সাথে আরেকটা যাচ্ছে সাইমালটেনিয়াসলি। তারপরে আসবো ব্র্যাকিয়াল পালসে। ব্র্যাকিয়াল পালসে এসে জাস্ট এই হাত দিয়ে দেখবো। ওকে, ওই দুইটা ওয়ে আছে। রিসেন্ট এডিশন গুলাতে আমার ইন্ডেক্স এবং থাম্ব ব্যবহার করতে বলছে, বাট আমরা সাবকন্টিনেন্টে আমরা যেটা করি ট্র্যাডিশনালি থাম্ব দিয়ে চেক করি। সো থাম্ব দিব, রাইট থাম্ব। ওকে, এটা একবার অন্তত প্র্যাকটিস করে আসবে, নাহলে কোন থাম্ব ইউজ করবা সেটা নিয়ে তোমার ঝামেলা হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস আমি যা যা দেখাচ্ছি at least one or two times practice করে আসবা। আমি তোমাদেরকে যাদের সাথে ক্লাস করছিলাম তাদেরকে বলছিলাম যে প্র্যাকটিসের ওয়েটা কি। একজন মানুষকে হায়ার করবা, একটা টি বয়, তোমার যে রুমে সার্ভিস দেয় যে ছেলেটা, পোর্ট যে ছেলেটা আছে বা যে মেয়েটা আছে যে তোমাকে ফুডসাতে আছি, সেটা হচ্ছে ব্র্যাকিয়াল পালস। ধরো ব্র্যাকিয়াল পালসের জন্য সেটা হচ্ছে এই কয়টা বাজে?
আচ্ছা, আমরা আরো বিশ মিনিট আছি। তাহলে এই ব্র্যাকিয়াল পালস থেকে এখান থেকে যে কোশ্চেনটা সেটা হচ্ছে what are the causes of
Radio radio
Radio radial delay.
first হচ্ছে bradycardia, tachycardia, radio radial delay cause, at least একটা বা দুইটা করে কজ। ওকে, পরে আসবো আমরা, at least at least one at least one. তারপরে ব্র্যাকিয়াল পালসের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা কি দেখি? Character and volume. তো কি কি ক্যারেক্টার হতে পারে? হার্ড হতে পারে, অ্যানাক্রোটিক, ক্যাটাক্রোটিক। অ্যাকচুয়ালি ক্যারেক্টার দিয়ে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ফিলটা কেমন, ফিলটা কি হার্ড কিনা, কর্ড লাইক কিনা। যদি কর্ড লাইক হয় তাহলে আমরা সেটা বুঝি হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। সেটা আমরা দেখবো ব্র্যাকিয়ালে এবং ক্যারোটিডে। এবং এখানে আরেকটা, এখানে কোনো রেট দেখি না আমরা, রেটের জন্য অনলি রেডিয়াল। এখানে আমি দেখছি হচ্ছে ভলিউম এন্ড ক্যারেক্টার। ক্যারেক্টারে কি দেখবো এটাই বলবো স্যার, কর্ড লাইক ফিল পাই কিনা সেটা দেখবো। কোথায় পাই? অ্যাথেরোস্ক্লেরোসিসে পাই। কাদের অ্যাথেরোস্ক্লেরোসিস হয় তখন সেটা নিয়ে কোশ্চেন হবে। ওল্ড এজে হয়, যাদের ডিসলিপিডেমিয়া আছে, লং স্ট্যান্ডিং ডায়াবেটিস, তাদের হবে। আচ্ছা, তারপরে কি হচ্ছে, এখানে আমি ভলিউম, হাই ভলিউম কখন পাই, হাই ভলিউম পালস কোথায় কোথায় পাওয়া যায় সেটা থেকে কোশ্চেন হবে, ঠিক আছে? তাহলে হাই ভলিউম পালস সেম জিনিসটা আমরা আবার দেখবো ক্যারোটিডে। ক্যারোটিড অলরেডি আমরা দেখাইছি কোন জায়গায় টাচ করতে হয়, same character and volume, এখানে কেউ রেট দেখে না।
In between the and the
শেষ, এটুকু শেষ। তারপর আছে ফিমোরাল। ফিমোরালের হচ্ছে লোকেশনটা হচ্ছে মেইন, সেখানে আমার পিউবিক সিম্ফাইসিস এবং আইলিয়াক ক্রেস্ট যেটা আছে, অ্যান্টেরিয়র সুপিরিয়র আইলিয়াক ক্রেস্ট, এর ঠিক মিড পয়েন্ট যেটা তার জাস্ট বিলো। তো ল্যান্ডমার্কটা মনে রাখতে হবে, নাহলে আন্দাজে কোথায় ধরবা। Center of the pubic symphysis and the anterior superior iliac crest, in between these two landmarks at the midpoint, just below the midpoint, যদি টাচ করি সেখানে আমি ফিমোরাল আর্টারি পাবো, এটা আমি হাতে পাচ্ছি। তো ফিমোরাল আর্টারি আর্টারির ক্ষেত্রেও আমি দেখবো যে তারটা পালসটার ভালো রেডিও ফিমোরাল ডিলে আছে কিনা, রেডিও ফিমোরাল ডিলে আছে কিনা। এবং এইখানে আরেকটা বিষয় আছে, এটা স্টকে রেখে দিবা তোমার, যে লাস্টলি বলবা যে sir I want to auscultate the femoral artery. এখানে কেন অসকালটেট করব? ব্রুই পেতে পারি অ্যাওর্টিক রিগার্জিটেশনে, এখানে আমি ব্রুই পাবো, ঠিক আছে? তাহলে এই জায়গাটাতে সেটা কি বলে, একটা নাম আছে, সেটা মারমার বলে, কি নাম? Austin Flint মারমার।
Austin murmur.
আমি কি ঠিক না ভুল? Most likely Austin Flint murmur, ঠিক আছে?
Murmur.
তো এখানে সেটা অসকালটেট করে পেতে হয়, ঠিক আছে? তাহলে এই জায়গাটা মনে থাকবে, যদি জিজ্ঞেস করে যে এখানে কি অসকালটেশনের কোনো চান্স আছে, ইয়েস, কি করব? আমার অ্যাওর্টিক রিগার্জিটেশনের একটা মারমার আমি এখানে পাই, শুনতে পাই। এবং রেডিও ফিমোরাল ডিলে দেখি আমরা, কোয়ার্কটেশন অফ the aorta থাকলে রেডিও ফিমোরাল ডিলে থাকে, ওকে? এভাবে দেখবো রেডিও ফিমোরাল ডিলে। এবং আবার এই পাশেও চেক করবো, এক হাতে দেখলেই হবে। এই সিমেট্রি আছে কিনা সেটাও দেখবো আমরা। তারপর আসো পপলিটিয়াল পালসে। পপলিটিয়াল পালসের জন্য আমাকে যেটা করতে হবে, বেন্ড করতে হবে থার্টি ডিগ্রি। থার্টি ডিগ্রিতে বেন্ড করব, বেন্ড করে just crease of the knee জয়েন্টের just two centimeter below against the tibia, আমার এখানে থাম দিয়ে সাপোর্ট দিতে হবে, এগেইনস্ট the টিবিয়ায় আমি ফিল করব যে এখানে আমি কোনো আর্টারি পালসেশন পাচ্ছি কিনা, এবং আবারও সিমেট্রি দেখতে হবে। থার্টি ডিগ্রি টিবিয়ার উপরে আমি সাপোর্ট রাখবো থাম্বে, জাস্ট যে ক্রিজটা আছে তার two centimeter two to three centimeter below mid লাইনে আমার অল ফিঙ্গার্স দিয়ে আমি প্রেস করে ফিল করবো যে এখানে আছে কিনা। তার যেটা পোস্টেরিয়র টিবিয়াল, পোস্টেরিয়র টিবিয়াল আমি এখন দেখাচ্ছি শুধুমাত্র তোমাদের দেখার জন্য, বা টপে গিয়ে পাটা এইভাবে ধরবা না, এটা অবশ্যই নিচে থাকবে, ঠিক আছে? I have seen এই ঘটনা ঘটছে। আমি পরীক্ষার আগের দিন এভাবে দেখাইছি কারণ ভিড় ছিল, পরের দিন গিয়ে এইভাবে ধরছে, এবং যখন স্যার বলছে কে শিখাইছে আমার দিকে তাকায়, বাট ডেফিনেটলি এটা তো নর্মাল আইকিউ এর বিষয়, এটা আমি জাস্ট ভিড়ের জন্য ওরা দেখবে বলে আমি এইভাবে দেখাচ্ছি। তাহলে মিডিয়াল ম্যালিওলাস আছে two centimeter below and behind. Landmark গুলো জিজ্ঞেস করে তুমি কোথায় টাচ করলা, two centimeter below and behind from the medial malleolus. Just এখানে টাচ করব, টাচ করলেই আমি পাচ্ছি। এখন একটু সাইড দাও, সবাইকে একটু দেখতে দাও, তোমার পাটাকে এক্সটেন্ড করো, এইভাবে দেখবো। আমার দুইটা দুইটা হাত আমি কিভাবে ধরলাম সাইমালটেনিয়াসলি, ওকে, একসাথে দেখবো এই, ওকে, এভাবে করার দরকার নাই, this difficult, so this is easy, this is easy, just এই এইভাবে ধরলাম, ওকে, এপাশে একটু দেখতে দাও, ওকে, ক্লিয়ার, এই এতটুকু। আচ্ছা, এখানে পালস পেয়ে গেলাম আমি। তারপর যেটা হচ্ছে আর্টারিয়া ডরসালিস পেডিস, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটার জন্য যে টেন্ডনটার পাশে আমরা দেখি সেটা কি, এক্সটেন্সর হ্যালুসিস লঙ্গাস, এবং just at the mid mid of the dorsum of the ফুটে আমি টাচ করব, ইয়েস, এগেইনস্ট the navicular বোন, এবং এই যে ফার্স্ট যে ফার্স্ট মেটাটার্সাল এবং সেকেন্ড মেটাটার্সালের মাঝখানে যে গ্রুভটা সেখানে। তো এই নামগুলো আমার লাগবে যে কোন ল্যান্ডমার্কের উপর আমি টাচ করছি, এবং দেখলাম আবারও সিমেট্রিক্যালি আমি এভাবে দেখব, ওকে, সিমেট্রিটা দেখতে হবে এই। তাহলে পেরিফেরাল পালস এতটুকুই।